বেঈমান বাংলাদেশের মতো দেশে বেঈমান আপনার ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র আল্লাহর কোরআনের উপরে পাও দিবে, আর তুমি বড় বড় জিলাপি খাইবা আর বিরিয়ানি খাইবা, এত বড় মুনাফিকি চেহারা আরশে আজিমের মালিকের সামনে কিয়ামতের দিন কেমনে দেখাইবা বেটা? এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশ, কিভাবে মেনে নেওয়া যায়? একটি প্রাইভেট নাম করা ইউনিভার্সিটির ছাত্র কিভাবে আল্লাহর কোরআনের উপরে পাও দেয়? এত বড় মিথ্যাবাদী, যেগুলো বলছে পাগল, হে পাগল, ওরার 14 গোষ্ঠী পাগল বেটা, তোরা পাগল, ওই বেঈমান পাগল না, ওই বেঈমান বেঈমানের এজেন্ট হয়েই আল্লাহর দিনকে অপমানের জন্য এটা করেছে। পাগল কেমনে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে? দেখি প্রাইমারি স্কুল পাইছো তুমি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য যুবক, মুসলমানের নওজোয়ান, মনে রাখো, বেঈমান বারবার টোকা দেয়, বারবার টোকা দেয়। যেদিন দেখবে তোমরা সত্যিকারে মরে গেছ, যেদিন দেখবা তোমাদের ঈমান আর ঘটছে না, যেদিন দেখবা তোমাদের নবীর বেইজ্জতির পরেও তোমরা মোবাইল থেকে চোখ ফিরাও না, নারী থেকে চোখ ফিরাও না, বছরের পর বছর ফজরের নামাজ পড়ো না, একদিন এমন হবে তোমাদের আর ঈমান জাগবে না। সেদিন দুশ্মন চূড়ান্ত হামলা করে ধ্বংস করে দিবে। এই জন্য তার আগেই জেগে ওঠা দরকার, জাগা দরকার। মুসলমানের নওজোয়ান, ইসলামের মধ্যেই তোমার সম্মান। মুসলমানের নওজোয়ান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মধ্যেই তোমার ইজ্জত। ওই চুল বেঈমানের মতো রাখো না, তোমার নবীর মতো রাখো। ইনশাআল্লাহ দুনিয়াও দামি হবা, আখিরাতও দামি হইবে। ঠকবা না রে বাপ, মুমিন ঠকে না, মুসলমান ঠকে না, আল্লাহকে মাইনা কেউ ঠকে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে কেউ ঠকে নাই, ঠকে নাই। কোন আউলিয়া, কোন আল্লাহর প্রিয় বান্দাই পৃথিবীতে বেইজ্জতি হয় নাই। প্রত্যেক যুগে কাফের, মুশরিক, মুনাফিক, বিদআতি, নবীর দুশমন, আল্লাহর দুশমনরাই হর জামানায় ফেরাউন পর্যন্ত পৌঁছে গেলেও বেইজ্জতি হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আজকের পৃথিবীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী আছে কোটি কোটি, হাসান হুসাইনের নাম আছে অগণিত মানুষ, রসুলের বংশের ইজ্জত সম্মান আছে অগণিত মানুষ, কিন্তু ফেরাউন নামে, নমরুদ নামে, আবু জাহেল নামে, আবু লাহাব নামে কুত্তার নামও নাই, কুত্তার নামও নাই, কুত্তার নাম। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতাকারীর নাম কেউ কুত্তার নামও রাখে না। অতএব ইসলামই শ্রেষ্ঠ, আল্লাহর কোরআনই দামি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি দামি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার আব্বারে আমি নিজের চোখে দেখছি, আমার আব্বার মৃত্যুর সময় আমরা চারদিকে ছিলাম। আমার আব্বার হাতের এখানে এই জায়গার মধ্যে একটা ক্যানালা লাগা ছিল। আমার আব্বারে ডায়ালাইসিস করতে হইতো, কিডনি ডায়ালাইসিস করতে গিয়ে এখানে একটা স্থায়ী ফিস্টুলা লাগায় দিছে, এটা দিয়া পাইপ মিলাইয়া এরপরে আব্বারে ডায়ালাইসিস করতে হইতো। তো এই আমরা যখন আব্বা অসুস্থ শেষ অবস্থা, ডাক্তার সাহেব বলছে আর হবে না, এখন আর এটাও কাজ করতেছে না, কিন্তু এটা নড়ে, এটা সারাক্ষণ নড়তো, 24 ঘন্টা আব্বার এটা নড়তো। তো আমরা সবাই পাশে বসা, আমার বাবার ছেলে মেয়ে, আমরা ভাই বোন 8 জন, নাতি নাতনি মিল্লা প্রায় 25 জন। তখন কোরআনুল করিম চারদিকে পড়তেছিলাম। আমার আব্বা 43 বছর এক মসজিদের ইমামতি করছে এক জায়গায়। তো আব্বার একটা নাতনি, আমরা ভাই বোনের একজন নাতনি আব্বার, সে তখন শুধু আমপাড়া শেষ করছে, 30 নম্বর পাড়া। ও বাচ্চা মেয়েটাও মাথায় একটা ওড়না দিয়া দাদার জন্য তখন আমপাড়াটাই পড়তেছিল। এইভাবে বাবার চারদিকে আমাদের বাসায় কোরআন শরীফ পড়া অবস্থায় এ হঠাৎ করে আমার বড় বোন বা কেউ একজনের আব্বার এই হাতটার এই দিক দিয়ে বসা ছিল, হঠাৎ করে বোনে কায়দা দিয়ে বলতেছে, ভাই বাবার এটা থাইমা গেছে, বাপ আমার আর নাই, আব্বা ইন্তেকাল করছে। আমার মা তখন কাঁদতেছিলেন। আমি তখন বলছিলাম, মা আমার আব্বারে কবরে যদি ফেরেশতা প্রশ্ন করে মান রব্বুকা আলী আশরাফ, তোমার রব কে? আমি নিশ্চিত আমার বাপ বলবে বংশের 25 জনকে এই কিছুক্ষণ আগে যেই মালিকের কোরআন পড়া রেখে আসছি, ফেরেশতা উনি আমার রব, উনি আমার রব। একটা আজান শেষ হয়, আজানের জবাবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা যখন বলে মুয়াজ্জিন, তো এটার জবাবে এটাই আবার বলতে হবে। এরপরে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝেন নাই আমার কথাটা? মানে এইটাও হুবহু আবার কইতে হবে। যদি কেউ, অনেক মানুষ আছে ওই মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, উনি কয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা হবে না, আজানের জবাব হবে না, আজানের জবাব হয় না। নবীজির নাম শুনলে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতো এটা হইছে, কিন্তু আজানের কি হয় নাই। আজানের জবাব হবে যখন মুয়াজ্জিন যেটা বলে আমনে ওইটা আবার ফেরত আমনে ওইটাই কইতে হইব, তা আপনি এটা বলছেন নি, বোঝেন নাই কথাটা? এইটা মনে রাখবেন, এটা মনে। এবং আজানের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস যে নবীজি বলছেন আজানের পরে দুরূদ শরীফ পড়তে, এরপরে দোয়া পড়তে, সব হাদিসের কিতাবে আছে। অতএব এটাই সুন্নাত। এই জন্য আজানের আগে দুরূদ শরীফ পড়া বিদআত, এটা সম্পূর্ণ সুন্নাতের খেলাফ। যদি কেউ বলে অসুবিধা কি, না অসুবিধা কি, এটা কোনো দলিলের কথা না।
অসুবিধা নাই। অসুবিধা কি আবার? এ কোনো কিতাবে কথা নাই যে উম্মত দলিল হইল যে এ কথা বলা যে অসুবিধা কি। অসুবিধা তো রুকুর আগে কইলেও নাই, তো আপনি রুকুর আগেও বলেন, আপনি সেজদার আগে দিয়েও যদি দুরূদ শরীফ পড়েন, আর আমি যদি বলি অসুবিধা কি, তো এ কথা বললে হবে? অসুবিধা এটাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের মধ্যে এটা নাই, সাহাবাদের আমলের মধ্যে এটা নাই। অতএব আপনার এত এশকও বালা না, না আপনি এত এশকের দরকার না, আপনি এশক লিমিটে থাকেন। সুন্নাতের উপরে মহব্বত দেখাইলে ভালো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি একটি সুন্নাত জীবনের জন্য দামি। সুন্নাতের প্রত্যেকটা সেকেন্ডে আল্লাহ তাআলা নেকি দান করে। সুন্নাতবিহীন খোদার কসম একেবারে আসমান পরিমাণ বিদআত করলেও কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কোনো এরই গাছ জোরে ঠেলাঠেলি করলে হইতো না। আপনি এতে কইবেন ওয়াহাবি, হেতে কইব সুন্নি, এই ঠেলাঠেলি করবেন, কন্যাকন্যি করবেন। হ্যাঁ, না না না, ঠেলাঠেলি কন্যাকন্যির বিষয় না। আপনি আপনার অনুসারী নিয়া নবীর সুন্নতের আমল করেন, আমি আমার অনুসারী নিয়া নবীজির সুন্নতের আমল করেন। হাসরের ময়দানে ফায়সালা হবে কারমা আছে কারমা নাই, অসুবিধা নেই। ঠেলাঠেলি করার কি দরকার আছে? কথা বুঝছেন না? সুন্নি ওয়াহাবি কি দুটা মার্কানি তো আর কি, তা পিঠে পিঠির কি আছে, ঝগড়াঝাটির কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জিলাপি নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা বিরিয়ানির ফোটলা না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা 12 ডেক খিচুড়ি না। আমারে বলছে দোয়া করে হুজুর 18 ডেক করছি খিচুড়ি, দোয়া করতাম। আমি বললাম দোয়া করি সামনের বছর জানে 20 ডেক করতেন পারে, আর বাংতি 2 ডেক রাখছেন কীর্তন ভাই, দোয়া করতাম 18 ডেক খিচুড়ি। আরে সুবহানাল্লাহ, কামিয়াব কামিয়াব, 18 ডেক খিচুড়ি খাবাইতে আছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কোনো কামিয়াবি না। বলে তো খিচুড়ি খাওয়া হারাম না? হারাম না। জিলাপি খাওয়া হারাম না? হারাম না। বিরিয়ানি খাওয়া কি হারাম না? হারাম না। আমি এটা বলি না, কিন্তু আমল করা, সুন্নাত অনুপাতে জীবন পরিচালনা করা। আজকে 30 বছর ধরে বিড়ি খান, আমনে আশেকে রসুল, এর চাইতে বড় মিথ্যাবাদী আর কেউ হইতে পারে না। আজকে 40 বছর ধরে সুদ খায়, ঘুষ খায়, কিস্তি নেয়, সাদওয়ানে ভাইয়ের টেলিভিশন দেখে, নর্তকীর নাচ দেখে, নাটক সিনেমা দেখে, এবারে যদি বলে আমি আশেকে রসুল, এটা মিথ্যা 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 মিথ্যাবাদী বেটা মিথ্যা। কলিজার খুন দিতে হবে, আল্লাহর জন্য জান বিলিয়ে দেওয়ার স্বপ্ন দেখতে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা।
তাহলে বক্তা, শ্রোতা, আয়োজক, এই তিন বাহু সমান হলে, আন্তরিক হলে একটি mahfil ফলপ্রসূ হয়, এর দ্বারা কোনো উপকার আসে। কোরআনুল কারীমের মধ্যে আছে, এই যে ভাই তোমরা দাঁড়ায় আছো যারা ছেলেরা, তোমরা বসো, না হলে চলে যাও। যদি কারো বসতে অসুবিধা হয় চলে গেলে ভালো, দাঁড়ায় থাইকো না ভাইয়া। যদি কারো সময় না থাকে তো যে কাজে দরকার ওই কাজে চলে গেলে ভালো, আর নাই তো বসলে বসলে বসতে হবে। স্বেচ্ছাসেবক ভাই তোমরা বসাও ছেলেদেরকে। এ অনেক শ্রোতা দিয়ে কোনো কিছু আসে যায় না, অনেক লোক হইলে বা কম হইলে কোনোটার মধ্যেই কোনো সফলতা ব্যর্থতার কিছু নেই। সংখ্যার ভিত্তিতে ফেরেশতারা নেকি লেখে না, অতএব এটা আহামরি কিছু না। একজনের জন্য আল্লাহর কথা যে পরিমাণ গুরুত্বপূর্ণ, এক লক্ষের জন্য একই গুরুত্বপূর্ণ, সমান গুরুত্ব। তো কাজে এটা তো নির্বাচনী জনসভা না, আমি কোনো প্রার্থীও না, আমার কোনো মার্কাও নাই। তো অতএব আর সমস্যা কি, লোক কম হইলেই কি আর বেশি হইলেই কি, আমার আল্লাহর কথা না বলা দরকার, আখেরাতের ফিকির দরকার। আমি স্লোগান দিয়া করবো কি আর চিৎকার দিয়া করবো কি? 10 লাখ মানুষ স্লোগান দিলে একসাথে শুভেচ্ছার স্বাগতম, অমুক সাহেবের আগমন, তো কবর রাজা মাফ, তো আর লাভ হলো কি আর এই স্লোগান দিয়ে ঘাস কাটবো নি বলে? এদের কিচ্ছু আসে যায় বেহুদা। এই ছেলে, এই অপদার্থ বেটা, নিষেধ করা হয়েছে না বেটা মোবাইল তুলতা না, ফালতু কোথাকার। তোমার মোবাইলের ছবি তোলা বাকি থাকলে অন্য কোথাও তোলো গিয়ে, রাস্তায় গাড়ি আছে, সিএনজি আছে, অটো আছে, এগুলো উঠাও, কংসনগর উঠাও, ভালো হইব। যেই জ্যাম বাজ্যা তাই এটি যদি বেশি প্রচার হয় তাহলে ভালো। গাফিল মানুষ কোনোদিনও ফায়দা হয় না, আমি তো এটাই বুঝাইতে চাচ্ছি। একজনই শুনুক, মনোযোগী হয়ে শুনলে বরকত। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের অন্তর, দিল উল্টানো কলসির মতো হয়, কালকুজে মিরবাদান, উল্টানো কলসের মতো। এবং বলছে শুধু উল্টানো কলস না, বরং কলসি তো একে তো উল্টাইয়া রাখছে, আবার উল্টা পিঠে আলকাতরা দিয়ে রাখছে।
তো যদি কোনো কলসের উল্টা পিঠে, একে তো রাখছো উল্টা, আবার এটার মধ্যে আলকাতরা লাগানো, তাহলে এক ফোঁটা পানি এখানে জমবেনি। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কিছু নাফরমান আছে পাপী, গুনাহ করতে করতে যেন তার দিলটা সে এরকম উল্টানো আলকাতরা মিশ্রিত কলসির মতো পাত্রের মতো বানায় ফেলছে। এবার আর ওই দিলে এক বিন্দু কথা জমে না। লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা, না সে কোনো নেক কাজ চেনে, না সে কোনো গুনাহের কাজকে গুনাহ মনে করে। আহা, বদনসিব। সবার সামনে এক হাতে বিড়ি খায়, আর এক হাতে চা বানাইতে আছে, আবার সামনে টেলিভিশন চলতেছে, আবার মানুষের গাইল লাইতে আছে। মানে এটা হে করতেছে প্রতি আসতে আসতে যে এটা যে গুনাহ, না হের এই বিবেকটাও আর নেই, এটা যে গুনাহ হের এটাও মনে নেই, এটা যে গুনাহ। এই জন্য বললাম আর কি, কিছু মানুষের দিল নবীজি বলছে উল্টা কলসির মতো, আলকাতরা মিশ্রিত, যেখানে কোনো নেক কাজ হয়ে জমে না, কোনো গুনাহকে গুনাহই মনে হয়। পিছনে তাকায়ও না ভাই, পিছনে ওরা ওদের কাজ করুক, এদিকে তাকাও, ওরা তো স্বেচ্ছাসেবকরা ওদের এন্তেজামের কাজ করতেছে, তোমরা কথা বলো না ভাই। স্বেচ্ছাসেবকওয়ালারা কাজ করতে গিয়ে কথা বললে অন্যদের বিরক্ত হয়, একটা শব্দও করো না, ইশারা দিয়ে কাজ করো। সবাই যদি বাও করতে করতে সময় জায়গায় তো ওয়াজ করবো কোন সময়? বলেন আলহামদুলিল্লাহ। এজন্য মনোযোগ জরুরি, আন্তরিকতা জরুরি, কম হোক এতে কিচ্ছু আসে যায়, কিন্তু আন্তরিকতা মানুষকে বদলায়। আমাদের বাস্তব কথা হলো পরিবর্তন দরকার, নসিহত অর্জন করা দরকার। ছেলেরা তোমরাও শোনো ভাইয়া, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালামকে এবং মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালাম, ওনারা দুইজনকে নবী বানাইছেন আল্লাহ, দুই ভাইকে। তো দুইজনকে বলছেন আল্লাহ, তোমরা ফেরাউনের কাছে গিয়ে কালেমার দাওয়াত দাও। ফেরাউন কোনো ছোটখাটো কাফের না, ফেরাউন খোদা দাবিদার, নাউজুবিল্লাহ, কত বড় হারামি, যে ছোটখাটো পাপী মনে করছে। আনা রব্বুকুমুল আলা, কোরআন শরীফ আছে যে ফেরাউন বলছে আমি তোমাদের সবচেয়ে বড় খোদা, বিগ বস, সবচেয়ে বড় খোদা। খোদায় জনমু আর ছোটখাটো হইয়া লাভ কি?
এই জন্য একেবারে কইছে বড়টাই আমি, বড় হারামি আমি। তো এত বড় কাফের, এত নিকৃষ্ট কাফের, তাফসীরের মধ্যে আছে 40 বছর ফেরাউনের কোনোদিন একদিন এক মিনিটের জন্য সর্দি কাশি মাথা ব্যথা পেটে ব্যথা এক বিন্দু হয়নি, কোনোদিন একটা হাসিও দেয়নি, এমন শক্ত ছিল। ফলে সে মনে করছে কিরে আমার কোনো রোগ নাই, ব্যারাম নাই, বিপদ নাই, অ্যাক্সিডেন্ট নাই, অসুখ নাই, বিসুখ নাই, তাইলে আমি তো মানুষ না, মানুষ হইলে তো কিছু জ্বর সর্দি হইলে হইতো, এখন কি কওয়া যায়? আমি তো চিন্তা করছে যে আর আর খোদা হওয়াই বাকি, এটাই কইয়া লাই, নাউজুবিল্লাহ। তো এত বড় কাফের, যে কথাটা বুঝাইতে চাচ্ছি খেয়াল করেন, যে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে আল্লাহ যখন বললেন যে ওই ফেরাউনের কাছে গিয়ে কালেমার দাওয়াত দাও, আল্লাহর কথা বলো, তখন আল্লাহ বলছে ফাকুলা লাহু কাউলান লাইয়িনা, আল্লাহ বলছে তোমরা দুইজনে ফেরাউনের কাছে নম্র ভাষায় কথা বলো, দাওয়াত দাও। কেন? লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, এই কথাটা বলতেছে। আল্লাহ বলছে হয়তো সে তোমাদের এই কথার দ্বারা, নসিহতের দ্বারা, দাওয়াতের দ্বারা হয়তো ফেরাউন উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করবে। তাহলে ফেরাউনের মতো নিকৃষ্ট কাফেরের কাছেও যখন আল্লাহর কথা বলে, তো আল্লাহ তাআলা বলতেছেন উদ্দেশ্য হইল যেন সে উপদেশ গ্রহণ করে অথবা আল্লাহকে যেন ভয় করে। তো সেখানে আমাদের মুসলমান মুসলিম পরিচয়ধারী আমরা, আমাদের কাছে আল্লাহর কথা বলবার শোনানোর মাকসাদ কি? উপদেশ গ্রহণ করা, আল্লাহকে ভয় করা। তো সেটাই যদি অর্জন না হয়, তাহলে বাংলাদেশের আরো 30 জন বক্তা একত্র করলাম, 1 লাখ মানুষ হইল, সবাই সবার মতো চলে গেল ফিরে, এরপরে অর্জনটা কি? লোকেরা বলল আর কি যে ছেলেদেরকে যে হ্যাঁ তো গো mahfil এ লোক হইছে, হ্যাঁ তো লোক হইছে, ঠিক আছে, এরপরে কি হইছে? লোক হইছে আর কি, 1 লাখ লোক হইছে, হ্যাঁ তো এরপরে কি ঘোড়ার ঘাস, 1 লক্ষ লোক হইছে। তো এখন আগামীকালকে থেকে তোমরা আর কেউ, যেহেতু তোমাদের mahfil এ 1 লক্ষ লোক হইছে, অতএব তোমাদের আর কোনো চিন্তা নাই, তোমরা খাও দাও ফুর্তি করো, তোমাদের কবর আযাব মাফ। তাহলে।